Double door যাদের গ্রে আপনার দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল কালার, এটাতে ভাই আমাকে আপনাকে দাঁড় করে রাখা যাবে ইনশাল্লাহ, আমরা নিজেরাই ফ্রিজিং এন্ড ফ্রিজার হয়ে যাবো ইনশাল্লাহ। সেম ডাবল ডোর নন ফ্রস্টের মাধ্যমে আপনার পেজ এবং কি দেখা যাচ্ছে আপনার চ্যানেল দেখে যারা স্কিপ করে ভিডিও দেখে সুন্দর মতো আসছে ইনশাল্লাহ আরো অনার রয়েছে এটাতে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও,
ডিসকাউন্টের মাধ্যমে ব্লু কালারের মাধ্যমে FTDS 185 litre BUG and 50-50, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, ওয়াও, ওকে।
তারপরে একটা কথা বলে রাখি, সিঙ্গার হচ্ছে কি প্রতিনিয়ত আপডেট প্রাইস হয়, তো সেক্ষেত্রে যে প্রাইসটা উল্লেখ করা থাকবে ওয়েবসাইটে এবং কি ডিসকাউন্ট প্রাইসটা উল্লেখ করা থাকবে ওটাই কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরে
BCD 208 RG, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে আপনি ডিপ বক্সের মাধ্যমে। হচ্ছে সিঙ্গারের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট 200 লিটারের মাধ্যমে, যেটা FTDS 200 and RG model red কালারের মাধ্যমে।
আচ্ছা
উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
তারপর হচ্ছে FTDS 230 litre RG new arrival সম্পন্ন, এটা সিঙ্গারের মাধ্যমে বেস্ট একটা প্রোডাক্ট, অনেক ভালো কাস্টমার ইউজেস পরিমাণ ইউজ করতেছে এটা।
এটা কত লিটারের ভাই?
এটা কম, এটা হচ্ছে 211 লিটার, এটাও নিউ অ্যারাইভেল। যদি ভিতর সাইডটা দেখে দিই, স্লাইড গ্লাস দেওয়া আছে, আপনি দেখে মাছ মাংস বাহির করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা একটু খুলেন। আচ্ছা গ্লাস দেওয়া আছে। আচ্ছা ওকে, ওকে, চাবি টাবি সব আছে। এটাও গ্লাস ডোর।
তারপর আরেকটা হ্যাঁ, এটা গ্লাস ডোর, এটা হচ্ছে 150 লিটার গ্লাস ডোর, এটাও স্লাইড গ্লাস ব্যবহার করা আছে।
এটা কত লিটার? আচ্ছা 150 লিটার, গ্লাস প্রোটেক্টর আছে। আচ্ছা ওকে,
সো স্পেশাল অফার করে দিচ্ছি কাস্টমারের জন্য। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যারা বিদেশি প্রবাসী ভাইয়েরা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারে, এমনকি আমাদের শোরুম ভিডিও কলে ভিজিট করতে পারে, আমাদের সাথে কথাবার্তা বলে কনফার্ম করতে পারে। আর ঢাকার আশেপাশে এবং কি কুরিয়ারের মাধ্যমে যারা নিতে পারে তারা অবশ্যই আমাদেরকে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার থেকে কথা বলে আমাদের শোরুমও ভিজিট করতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে কোনটা থেকে দেখবো প্রথমে?
হ্যাঁ, আমরা ফার্স্টে এটা থেকে শুরু করি 185 লিটারের মাধ্যমে ব্লু কালারের মাধ্যমে FTDS 185 litre BUG, 36,490 হচ্ছে কোম্পানির MRP and 50-50, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফুল 50-50-র মাধ্যমে।
আচ্ছা ওয়াও, আচ্ছা okay, ওয়াও, আচ্ছা
কোম্পানির MRP হচ্ছে আপনার 36,490, 490।
এটা 36,490 না?
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 34,000 টাকা অনলি।
ডিসকাউন্ট দিয়ে কত আসবে ভাই? 34,000 টাকা আসবে।
জি,
সিঙ্গারে মনে হয় ডিসকাউন্ট একটু কম।
একটু কম, হ্যাঁ জি জি জি।
আচ্ছা ওকে,
তারপরে একটা কথা বলে রাখি, সিঙ্গারে হচ্ছে কি প্রতিনিয়ত আপডেট প্রাইস হয়, তো সেক্ষেত্রে যে প্রাইসটা উল্লেখ করা থাকবে ওয়েবসাইটে এবং কি ডিসকাউন্ট প্রাইসটা উল্লেখ করা থাকবে ওটাই কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
জি, তারপর হচ্ছে FBDS 225 RG model, যেটা 41,490 কোম্পানির MRP, উপরে হচ্ছে সম্পূর্ণ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ডয়ার ফ্রিজ।
ওকে একটু খুলেন। ওয়াও,
এটার কোম্পানির MRP হচ্ছে 41,490।
ওকে,
41,490 থেকে যদি আমরা 7% আমরা দিচ্ছি আপাতত ডিসকাউন্ট দিয়ে 38,600 টাকা অনলি, 38,600।
38,600 টাকা। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে BCD 243 RG 39,990 হচ্ছে কোম্পানির MRP, সম্পূর্ণ হচ্ছে উপর ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা নিচে নর্মাল না, ডিপটা কিন্তু বড় আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-50-র মাধ্যমে।
আচ্ছা
কোম্পানির MRP হচ্ছে আপনার 39,990, 39,990, অফার প্রাইস হচ্ছে এটা আপনার 37,200 টাকা অনলি, 37,200 টাকা অনলি।
37,200 টাকা। আচ্ছা এরপরে
BCD 208 RG 37,990 কোম্পানির MRP, সম্পূর্ণ উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে আপনি ডিপ বক্সের মাধ্যমে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 37,990 হচ্ছে কোম্পানির এমআরপি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 35,300 টাকা অনলি, 35,300।
35,300 টাকা। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে সিঙ্গারের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট 200 লিটারের মাধ্যমে, যেটা FTDS 200 and RG model, red কালারের মাধ্যমে।
আচ্ছা
উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচ হচ্ছে নর্মাল।
ওকে
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 38,990, 38,990।
ওকে খোকন ভাই কত দিবেন আপনি?
অফার প্রাইস হচ্ছে 36,200 টাকা অনলি, 36,200।
36,200 টাকা।
জি।
আচ্ছা এরপরে?
তারপর হচ্ছে FTDS 230 litre RG new arrival সম্পন্ন। এটা সিঙ্গারের মাধ্যমে বেস্ট একটা প্রোডাক্ট, অনেক ভালো কাস্টমার ইউজেস পরিমাণ ইউজ করতেছে এটা। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 40,990 কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি 38,100 টাকা অনলি, 38,100 টাকা অনলি, 100 টাকা অনলি।
38,041। আচ্ছা
তারপর হচ্ছে FTDS 277 Z, যেটা 48,490 হচ্ছে কোম্পানির এমআরপি সর্বোচ্চ হচ্ছে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সিঙ্গারের মাধ্যমে লেটেস্ট একটা কালার, ইউনিক ব্ল্যাক কালার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ডিপ নর্মাল।
আচ্ছা ওকে, এটার এমআরপি কত?
48,490 কোম্পানির এমআরপি, 48,490।
আচ্ছা
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা, 45,100 টাকা অনলি।
আচ্ছা 45,100 টাকা অনলি।
হ্যাঁ জি। BCD 243 RRG and 42,490 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা
উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 42,490, 42,490। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,500 টাকা অনলি, 39,500।
আচ্ছা
সেম ভেরিয়েন্ট, শুধু কালার ডিফারেন্স। BCD 273 RG, হ্যাঁ প্রাইস সেম, আপনার 39,500 টাকা পড়বে অনলি, সেম।
price same. আচ্ছা ওকে, এরপর একটা ডাবল ডোর দেখতেছি।
হ্যাঁ, এরপর হচ্ছে ডাবল ডোর, যাদের গ্রে আপনার দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল কালার, এক কথা যেটা ইউনিক, 1,02,990 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা একটু খুলেন আগে ভাই।
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, হ্যাঁ অবশ্যই এটাতে ভাই আমাকে আপনাকে দাঁড় করে রাখা যাবে ইনশাল্লাহ, আমরা নিজেরাই ফ্রিজিং এন্ড ফ্রিজার হয়ে যাবো ইনশাল্লাহ। সেম ডাবল ডোর নন ফ্রস্টের মাধ্যমে 1,02,990 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে 95,800 টাকা অনলি।
আচ্ছা 95,800 টাকা।
তবে আপনার পেজ এবং কি দেখা যাচ্ছে আপনার চ্যানেল দেখে যারা স্কিপ করে ভিডিও দেখে সুন্দর মতো আসছে ইনশাল্লাহ আরো অনার রয়েছে এটাতে ইনশাল্লাহ, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ওকে, এটার কি অবস্থা?
এটা হচ্ছে BCD 333 লিটার, 333 লিটার MBUG।
কত লিটার? আচ্ছা ওকে,
তো এটা কোম্পানির 50-50-র মাধ্যমে, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 51,490,
আচ্ছা
51,490। এটা আমাদের অফার প্রাইস হচ্ছে 47,900 টাকা অনলি। জি, 47,900 টাকা অনলি।
47,900 টাকা না? আচ্ছা একটু ডিপগুলো দিই, তারপর বাকি ফ্রিজগুলো দিই।
হ্যাঁ অবশ্যই, জি ডিপগুলো অবশ্যই।
এটা কত লিটারের ভাই?
এটা হচ্ছে 211 লিটার, এটাও নিউ অ্যারাইভেল। যদি ডিপ ভিতর সাইডটা দেখিয়ে দিই, স্লাইড গ্লাস দেওয়া আছে, আপনি দেখে মাছ মাংস বাহির করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা একটু খুলেন। আচ্ছা গ্লাস দেওয়া আছে। আচ্ছা ওকে ওকে, চাবি টাবি সব আছে।
জি, কোম্পানির আমার হচ্ছে 40,990, 40,990।
আচ্ছা ওকে,
একটা অফার প্রাইস হচ্ছে 38,100 টাকা অনলি, 100 টাকা, সম্পূর্ণ গ্লাস ডোরের মাধ্যমে।
38,100 টাকা অনলি। আচ্ছা ওকে, এটাও গ্লাস ডোর।
তারপর আরেকটা, হ্যাঁ এটাও গ্লাস ডোর, এটা হচ্ছে 150 লিটার গ্লাস ডোর, এটাও স্লাইড গ্লাস ব্যবহার করা আছে।
এটা কত লিটার? আচ্ছা 150 লিটার, গ্লাস প্রোটেক্টর আছে। আচ্ছা ওকে,
সো এটা হচ্ছে 36,990 হচ্ছে কোম্পানির এমআরপি।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 34,400 টাকা অনলি, 34,400 টাকা অনলি।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে এটাও 150 লিটারের মাধ্যমে, সবগুলোতে স্লাইড গ্লাস ব্যবহার করা আছে। এটা হচ্ছে 170 লিটারের মাধ্যমে, কোম্পানির আমার হচ্ছে 34,000 টাকা, 33,990 আর কি, 34,000।
আচ্ছা
অফার প্রাইস হচ্ছে এটা 31,600 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে 230 লিটারের মাধ্যমে একটা, এটাও হলুদ কালারের মাধ্যমে। এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ অ্যারাইভেল, সব কিছুতে লেখা আছে নিউ অ্যারাইভেল।
আচ্ছা ওকে,
36,990 হচ্ছে কোম্পানির এমআরপি। এটা অফার প্রাইস হচ্ছে 34,400 টাকা অনলি।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে রেড, 170 লিটারের মাধ্যমে 33,990, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 31,600 টাকা অনলি।
31,600 টাকা না?
জি।
আচ্ছা, এরপরে বিকো।
তারপর হচ্ছে ভাই ভিকো, হ্যাঁ ভিকো ব্ল্যাক কালারের মাধ্যমে যাদের লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, সম্পূর্ণ 50-50 নিউ অ্যারাইভেল ডয়ার সিস্টেমের মাধ্যমে।
আচ্ছা একটু
এটা হচ্ছে ABDS 26ZBG, 49,990 হচ্ছে কোম্পানির এমআরপি।
ওকে ওকে,
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 46,500 টাকা অনলি, 500 টাকা অনলি।
46,500 না? আচ্ছা, সিঙ্গারের আরেকটা।
জি হ্যাঁ, সিঙ্গার আরেকটা হচ্ছে FBDS 260 RG, 46,990 কোম্পানির এমআরপি। এই ফ্রিজটা আমাদের অনেক ভালো চলে এমনকি অনেক ভালো কাস্টমার ইউজ করে থাকে এই ফ্রিজটা। অ্যান্ড 5 স্টার রেটিংও দেওয়া আছে এটাতে। এটা হচ্ছে 46,990 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে,
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 43,700 টাকা অনলি।
আচ্ছা ওকে, আর এই যে বেভারেজটা?
বেভারেজ কুলার যাদের দেখা যাচ্ছে আপনার একটা পয়েন্টের দোকান আছে, বাজার দোকান আছে, অথবা বিশেষ ভালো জায়গার দোকান আছে, অবশ্যই তারা এটা ইউজ করতে পারে। বেস্ট একটা ফ্রিজ। 61,990 হচ্ছে কোম্পানির এমআরপি। এটা অফার প্রাইস হচ্ছে আপনার 57,700 টাকা অনলি।
আচ্ছা ওকে,
এটাতে আরও ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে বিকোর নন ফ্রস্টের একটা ফ্রিজ, যেটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যারাইভেল, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ অ্যান্ড নিচে নর্মাল, অ্যান্ড ডিজিটাল ডিসপ্লে এটাতে ব্যবহার করা আছে, ডিজিটাল ডিসপ্লে। এটা অফার প্রাইস হচ্ছে আমাদের 88,300 টাকা অনলি, 300 টাকা।
আচ্ছা 88,300 টাকা।
জি
আচ্ছা ওকে, সো আপনার এখানে আসার ঠিকানাটা বলে বিদায় নিয়ে নেবো ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়, ধলপুর, ঢাকা।